কথায় কথায় কোরআনকে নিয়ে যেই অবমাননা, এটা অবমাননাই, কারণ কোরআন ছুঁয়ে শপথ করা, কোরআন ছুঁয়ে সে লাইভে আসবে, this Quran not a joke. এবং আমি মৃত্যুর আগ পর্যন্ত হাসরের ময়দানেও তাকে আমি ছাড়বো না। এই যে জুলুমগুলো করেছে নারীদের ওপর, সেই জুলুমগুলোর শাস্তি যাতে কড়াই গন্ডায় আল্লাহকে এই দুনিয়াতে দেয় এবং সবাই যেন দৃশ্যমানভাবে দেখে।
আপনার কাছে যেটি আমরা গণমাধ্যমে দেখেছি বিভিন্ন পেপার পত্রিকায় যে ৬৫ লাখ টাকা আপনার কাছে যৌতুকের দাবি করেছিল। আসলে
সিনেমা বানাবে,
এটা কি আপনি
সিনেমা বানাবে ৬৫ লাখ বলেছে। এরপরে ওই ভিডিও তো প্রকাশ হয়েছে, ওটা তো ভাইরালই, যে টাকা চেয়েছে এটা তো অস্বীকার করার কোনো ই নাই, ওটা তো আছেই। এছাড়াও সে আমার কাছ থেকে ৩.৫ লক্ষ একবার নিছে ক্যাশ, আরেকবার ১ লাখ ১ লাখ করে নিছে, হয়তো ৫ থেকে ৬ লাখ টাকা হবে। ৩.৫ লাখ যে একসাথে নিছে ওইটা আমার মনে আছে, কারণ ওটা আমি আমার গোল্ড বিক্রি করে দিয়েছিলাম। ফ্রাইডে ছিল, ও টাকা দিবে ডিরেক্টরকে, ইমার্জেন্সি টাকা দিতে হবে, ও সাথে করে নিয়ে গিয়ে আমার গোল্ড সেল করে ওকে আমি টাকাটা দিয়েছি।
৫ লাখ টাকা কি জন্য?
আর এরপরে যে ওই ৫ লাখের মধ্যে ৩.৫ লাখ যে ফার্স্টে দিছি নাটক বানাবে বলে, ডিরেক্টর শামীমকে দিয়ে মিটিং করাইছে, হাউস অ্যাডভান্স করবে বলছে, তো ওই যে টাকাটা ৩.৫ লাখ ওটা আমার গোল্ড বিক্রি করে দিছি, ওইটা মনে আছে।
হুম।
আর এরপরে ১ লাখ ১ লাখ ১ লাখ করে ২-৩ বার নিছে, দুইবার কি তিনবার, আমার এখন মেমোরিতে মনে পড়ছে না, দুবার নিছে না তিনবার নিছে। আর এছাড়া তো প্রতিদিন বাজারের টাকা এদিক সেদিক সব কিছু আমার এখান থেকেই নিত। তো সবাই, ওর তো ইনকাম সোর্স নাই। আমি তো ভাই কষ্ট করে খাই, ইনফ্লুয়েন্সিং করে খাই, বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন করে খাই, বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে সংযুক্ত আছি। আমার উপার্জনটা হচ্ছে আমার উদ্যোক্তা ভাই বোনরা আমাকে তারা নেয়, তাদের টাকা দিয়েই আমার সংসার, আমার সন্তান, আমার বাবার চিকিৎসা সমস্ত কিছু চলে।
আপনার ভরণ পোষণ সে বিয়ের পর থেকে গ্রহণ করেছিল কিনা সে সম্পর্কে যদি,
সে ভরণ পোষণ, সে বিয়ের পর একটা নাটক করেছিল সরি মা, ওখান থেকে ১০,০০০ টাকা রেমুনারেশন পেয়েছিল। আর এমনিতে মনে হয় ১০-১৫ হাজার টাকা বাজার করেছিল সব কিছু মিলিয়ে।
মানে এই ৪ থেকে ৫ মাস বিয়ে হয়েছে, আপনার ভরণ পোষণ সে দায়িত্ব সেই সম্পর্কে একটু।
সে বলতো আমার উপার্জন নাই, আমার ইনকাম নেই। আমি এগুলো নিয়ে প্রেশার দিতাম না, because আমি তো আসলে টাকাকে বিয়ে করি নাই, আমি বিয়ে করেছি আমার সন্তানের ছোট সে ছেলেটার বাবা হিসেবে একজনকে নেওয়ার জন্য।
আচ্ছা, সে যেহেতু দাবি করেছে যে যৌতুক ৬৫ লাখ টাকা, আপনার ৬৫ লাখ টাকা যৌতুকের বিয়ের আগে এরকমটা আপনাদের মধ্যে কি হয়েছিল?
এরকম হলে কোনো নারী বিয়ে করে? যদি এরকম হতো যে কেউ আমার কাছে টাকা চাইছে এর বিনিময়ে আমি সংসার করবো, এটা কি আদৌ সম্ভব?
তাহলে হঠাৎ করেই
বিয়ের 3 দিন পর থেকে তার টাকা লাগবে।
আচ্ছা।
তার তো শুরুটাই মিথ্যে দিয়ে। এই যে আজকে যে এখন কাবিননামা নিয়ে আসছি, কাবিনে তার প্রথম বিয়ে, অথচ বিয়ের পরেই জানা গেল তার আগের ওয়াইফ ডিভোর্স দিছে, সেম ঘটনা, 1 কোটি টাকা চাইছে বাড়ি বন্ধক রেখে, সেম ভাবে সেখান থেকেও মামলা খাইছে, সেম ভাবে সেই ঘরে একটা ছেলে আছে। এরপরে নিঝুম সরকারের সাথে 2020 সালে বিয়ে হয়েছে, তারপরে এখন আবার আরেকটা মেয়ে বের হয়েছে। তা তো শুরুটাই মিথ্যে দিয়ে। আমি তো ওপেন বুক ভাই, আমার কাবিন নামায় স্পষ্ট করে লেখা আছে বিধবা, আর তার ওখানে স্পষ্ট করে লেখা আছে প্রথম বিবাহ। এবার জাজ আপনারাই করেন, আপনাদের হাতে দিয়ে দিলাম সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি সে তো এখন থানায় রয়েছে, এখন আপনি কি চাচ্ছেন বা আপনার দাবি?
থানায় না, মনে হয় কোর্টে চালান হয়ে গেছে।
হ্যাঁ।
এখন ওর দৃষ্টান্তমূলক এমন শাস্তি হবে যেটা দেখে কোনো ছেলে আর এই দুঃসাহস করতে পারবে না।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন তার শাস্তি হিসাবে বা কি?
আমার মানসিক শারীরিক যে ক্ষতি হয়েছে, এবং আমি মৃত্যুর আগ পর্যন্ত হাসরের ময়দানেও তাকে আমি ছাড়বো না। এবং দুনিয়ার বুকে সে যে জুলুমগুলো করেছে নারীদের ওপর, সেই জুলুমগুলোর শাস্তি যাতে কড়াই গন্ডায় আল্লাহকে এই দুনিয়াতে দেয় এবং সবাই যেন দৃশ্যমানভাবে দেখে, এটাই আমি চাই। আর কথায় কথায় কোরআনকে নিয়ে যেই অবমাননা, এটা অবমাননাই, কারণ কোরআন ছুঁয়ে শপথ করায়া, কোরআন ছুঁয়ে সে লাইভে আসবে, this Quran not a joke. Quran কখনোই এত সস্তা না। পবিত্র কোরআন আমাদের জন্য অনেক কিছু। তো এই কোরআনকে পুঁজি করেও যেই শুরু করেছে, এটার দৃষ্টান্তমূলক কঠিন শাস্তি হবে ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। হবে কি, এটা হবেই। কারণ ইতিমধ্যে আপনারা যারা আছেন, গণমাধ্যম কর্মী থেকে শুরু করে পুরো দেশের যতটা নারী আছে, প্রত্যেকটা নারী আমার পাশে আছে এবং আমাকে মেসেজ দিচ্ছে।
এখন আপনি তার দাবি কি করছেন বা কি ধরনের শাস্তি চাচ্ছেন?
আইন তো শাস্তি তো আমি দেওয়ার কেউ না, আইনের ধারায় দিবে। আইনকে সম্মান জানাই, সমস্ত এভিডেন্স, সমস্ত বিচারাধীন অবস্থায় যেটা প্রপার সত্যটা হবে সেই অনুযায়ী যেই শাস্তি সেটাই হবে। এখানে আমার ইচ্ছা অনিচ্ছার কিছু নাই। আমি চাই দৃষ্টান্তমূলক শাস্তি, যেটা কিনা আর কেউ এরকম করার সাহস না পায়।